আল্লাহ নমরুদকে ধ্বংস করে দিয়েছিলেন, তার কোনো চিহ্ন নাই। আবু জেহেল, আবু লাহাবকে ধ্বংস করে দিয়েছেন, তার কোনো চিহ্ন নাই। কিন্তু ফেরাউনের চিহ্ন আল্লাহ রেখে দিয়েছেন যাতে ফেরাউন থেকে মানুষ শিক্ষা নিতে পারে। কিন্তু দেখা যায় আবারও আমাদের এই পৃথিবীতে এখনো কিছু নব্য জাতের ফেরাউন আছে না নাই? এই ফেরাউনগুলো মুসলিমদের উপরে একের পর এক নির্যাতন এখনো করে কি করে না বলেন তো? আমার দেশে, আমার পৃথিবীর মুসলমানরা কিন্তু এখনো তারা মুক্তি পায় নাই। আমার পৃথিবীর মুসলমানরা কিন্তু এখনো নিজের স্বাধীনতা বুঝতে পারে নাই। আমার পৃথিবীর মুসলমানরা এখনো শান্তিতে ঘুমাতে পারে না। এখনো পর্যন্ত নব্য জাতের ফেরাউনরা এখনো পর্যন্ত আমার পৃথিবীর মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সময় আসবে, এমন একটা সময় আসবে এই ফেরাউনের মতো আল্লাহ তাআলা কিছু হিন্দু রাজক্ষমতাদেরকে এমন ভাবে ধ্বংস করবে, ফেরাউনের যেমন অস্তিত্ব আছে আল্লাহ তাদের অস্তিত্ব রাখবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি আমাদের দেশ থেকে পালানোর ক্ষমতা আছে না? পালানোর ইতিহাস আছে না? এমন একটা সময় আসবে যারা আমার দেশের মুসলমানদেরকে পানি দিয়া ধ্বংস করতেছো, মনে করতেছো আল্লাহ ছেড়ে দিবে, যে পানি দিয়া মুসলমানদেরকে হত্যা করার জন্য তোমরা উঠে পড়ে লেগেছো, এই পানি দিয়া আল্লাহ তোমাদেরকে ধ্বংস করতে পারে কি পারে না? সামান্য ক্ষমতা নিয়ে তুমি যে বড়াইটা দেখাচ্ছ, তোমার প্রতিপক্ষ তোমার বান্ধবীকে আল্লাহ যেভাবে ধ্বংস করে দিয়েছে তোমাকেও ওইভাবে ধ্বংস করবে। কথা বলেন ঠিক কিনা? তার তো চিহ্ন আছে, তার কোনো চিহ্ন থাকবে না। ওই মোদিকে আল্লাহ এমন ভাবে শিক্ষা দিবেন, দেখতে থাকে পৃথিবীতে অনেক ফেরাউন এসেছে, তাদের লাঠিপুতিরাও এখনো আছে, আছে না নাই? আল্লাহ শিক্ষা দেওয়া শুরু করেছেন, সময় আর বেশি বাকি নাই। এমন একটা দিন শুনবেন হঠাৎ করে দুপুর পর্যন্ত ভালো, দুপুরের পর থেকে ওমা দেখছেন, হয়েছে না? এমন একটা সময় আসবে দেখবেন আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার পথে চলে গেছে, হবে না? আমাদের বিভিন্ন জায়গা তারা দখল করে ইন্ডিয়া বানিয়ে রেখেছে, তাই কি না? এমন একটা সময় আসবে ওই জায়গাগুলো আবার বাংলাদেশের হয়ে যাবে। আমরা আবার সুদিন দেখতে চাই, পৃথিবীর মুসলমানরা যাতে সুন্দরভাবে সুন্দর জীবন যাপন করতে পারে, আমরা এই জিনিসটা আবার দেখতে চাই। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ফেরাউনের মতো, নমরুদের মতো, আল্লাহ আবু জাহেলের মতো যেন তাদেরকে ধ্বংস করে দেয়। আমরা এই দোয়াই করি, কারণ তাদের জন্য আর ভালো দোয়া মুখ থেকে বের হয় না, কারণ তারা তাদের নিজেদেরকেই চেনে না। তারা বললেন যে বাংলাদেশের মানুষদেরকে বললেন তোমরা অন্যায় অত্যাচার জুলুম শুরু করেছো, ঠিক আছে, কিন্তু আমার হিন্দুদেরকে তোমরা কিছু বলো না। আমরা বলেছিলাম আমরা কোনো হিন্দুর গায়ে হাত দেবো না, বরঞ্চ আমরা তাদের মন্দির পৌঁছে দিয়েছি। কথা বলে ঠিক কিনা? তাদের মন্দির আমরা সেফটি দিয়েছি, আমরা তাদেরকে তাদের গায়ে একটা ফুলের টোকাও দিই নাই। কিন্তু তুমি এত হিন্দু প্রিয় মানুষ, এত হিন্দু প্রিয় মানুষ, তুমি তোমার এই সাড়ে তিন লক্ষ যে পানিগুলো ঢুকেছে ফেনী নোয়াখালী দিয়ে সাড়ে তিন লক্ষ হিন্দু রয়েছে, তারা সব ধ্বংস হয়ে গেছে। কেমন তোমার ভালোবাসা? আমরা জানি ক্ষমতা পেলে ভালোবাসা ভুলে যায়। এই জন্য বাংলাদেশে যারা এখনো বলেন যে তারা আমাদের প্রিয়, আপনারাও ধ্বংস হয়ে যাবেন, সময় থাকতে ফিরে আসেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কথাগুলো বোঝার মতন তৌফিক দান করুক, আর যে কথাগুলো বললাম আগে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল।